উর্মি আপনি লিখেছেন, আমি কথার মাঝে ভুলবশত আল্লাহর নামে মিথ্যা কসম কেটে ফেলি, বোঝার পর অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাপ চেয়েছি, কিন্তু স্বস্তি পাচ্ছি না, করণীয় কি? দেখুন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা মাফ করে দেন। এটি হলো আল্লাহ তাআলার নিয়ম, এটি আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নাহ যে তার কাছে আল্লাহ বান্দা মাফ চাইলে আল্লাহ মাফ করে দেন। আল্লাহ বলেছেন যে তোমরা আমার কাছে মাপ চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। কিন্তু বান্দা যদি আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়ার পরেও তার মধ্যে ভয় কাজ করে, তাহলে সেই ভয়টা তার ইমানের লক্ষণ যে আমার মাফটা আল্লাহ তাআলা করলেন কি করলেন না, অ্যাকসেপ্টেড হলো কি হলো না, এই কারণে আপনি মাপ মানে সন্ত্রস্ত থাকেন, এটি আপনার ইমানের জন্য ক্ষতিকর কিছু নয়। কিন্তু এটি যদি মাত্রাতিরিক্ত হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেটি আপনার জন্য ক্ষতিকর, সেটি আপনার ইমানের জন্য ক্ষতিকর, সেটি আপনার আমলের জন্য ক্ষতিকর। সেজন্য সে বিষয়ে আপনাকে সাবধান থাকতে হবে যে নৈরাশ্যের পর্যায়ে যেন চলে না যায়। কারণ ওয়ালা ইয়াইআস মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে কাফির বা অবিশ্বাসী ছাড়া আর কেউ নিরাশ হতে পারে না। আল্লাহ আমাদেরকে হেফাজত রাখুন। এরপর সাব্বির রহমান আপনি লিখেছেন, অনলাইন কোর্সের ক্লাস থেকে ক্লাসে কেউ ইউটিউব পাবলিক করে দিলে সে ক্লাস করা জায়েজ হবে কিনা? যদি পাবলিকলি ওপেন করে দেয় কেউ, সেখান থেকে ক্লাস করতে কোনো অসুবিধা নেই। পাবলিকলি করে দেওয়ার মানে তো হলো যে এর সম্পর্কে তার কোনো দায় দাবি নেই, অতএব এটি জায়েজ আছে। মোহাম্মদ আজাদ হোসেন আপনি লিখেছেন, মসজিদে ওয়াকফ না হলে কি সে মসজিদে নামাজ পড়া যাবে? যাবে। ওয়াকফ হওয়া নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য কোনো জরুরি নয়। কোনো মসজিদ ওয়াকফ করা না হলেও সেই মসজিদে সালাত আদায় করা যাবে। তবে মসজিদ মসজিদের যে মর্যাদা, সেই মর্যাদা পেতে হলে সেটা ওয়াকফ করতে হবে। ওয়াকফ করার আগ পর্যন্ত মসজিদটি মসজিদের মর্যাদায় যেতে পারে না। আপনি যখন সেটাকে ওয়াকফ করবেন তখন সেটা একটা পূর্ণাঙ্গ মসজিদের রূপ পাবে এবং মর্যাদা পাবে। তবে হ্যাঁ, এখানে পাশাপাশি আরেকটা বিষয় আমাদের জেনে রাখতে হবে, তা হলো যে ধরুন একটা মার্কেটে কোনো একটা ভবনে কোনো একটা জায়গায় সালাতের জায়গা ঠিক করা হলো, সেখানে যা যিনি এটার মালিক তিনি সবাইকে সাময়িকভাবে সেখানে সালাত আদায় করার সুযোগ দিলেন, সেটা দুই বছর, চার বছর, ছ বছর বা অনির্দিষ্টকালের জন্য, তো সেখানে সালাত আদায় হবে, কোনো অসুবিধা নেই। বাট ওই জায়গাটা মসজিদের যে মর্যাদা সেটা পেতে হলে মসজিদের যে বিধিবিধান সেগুলো কার্যকর হতে হলে সেই জায়গাটি ওয়াকফ হতে হবে নিচ থেকে উপর পর্যন্ত, আকাশ থেকে পাতাল পর্যন্ত। বিধায় ওয়াকফ না হলেও সে মসজিদে সালাত আদায় করা যাবে, সাময়িক মসজিদ হবে সেটি, কিন্তু স্থায়ীভাবে সেটা মসজিদ হবে না, তার যে যে মালিক আছেন তার সন্তুষ্টি এবং তার দান করা ছাড়া।